আমরা খুবই আনন্দঘন পরিবেশে সৌরভকে তার এই 200 পেজের 12টি খাতা বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার্থীদের BCS খ্যাত কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির লাইভ রিভিউ সেলিব্রেশনে সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি BF Shaheen school and কলেজের সামনে, যেখানে BF Shaheen school and কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সৌরভ, সে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরিতে অংশগ্রহণ করে সে জিতে গিয়েছে 3 quiz, 2 quiz এবং 1 quiz. যদিও সে 4 কুইজের দুটি quiz মিস করায় সে 4 কুইজটি মিস করেছে। যা হোক, সেটিকে আমরা অত সমস্যা মনে করছি না, কারণ সৌরভ এখনো সামনে তার মেধার বিকাশ ঘটাবে এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে এবং সে বিজ্ঞানের ক্ষেত্রে আরো ভালোভাবে প্রিপারেশন গ্রহণ করবে বলে আমরা মনে করি। তো আমরা চলে আসছি এখন সৌরভকে তার সেই কাঙ্ক্ষিত প্রত্যাশিত প্রাইজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা সৌরভকে বুঝিয়ে দেব তার সেই 3 quiz, অর্থাৎ বাংলা এবং ইংরেজি থেকে সে 3টি কুইজের সবগুলোর সঠিক উত্তর দিয়ে সে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠান থেকে জিতে গিয়েছিল এই 200 পেজের 12টি খাতা, যেগুলো আমরা আশা করি সৌরভের সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে এবং এই খাতাগুলো খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। আমরা আশা করি সৌরভ এই খাতাগুলোতে লিখে খুবই আনন্দ পাবে বা মজা পাবে। তো প্রিয় দর্শক, আমরা সৌরভকে তার বিজয় করা এই 200 পেজের 12টি খাতা এখন তাকে বুঝিয়ে দিচ্ছি। আমরা খুবই আনন্দঘন পরিবেশে সৌরভকে তার এই 200 পেজের 12টি খাতা বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, খুবই মূল্যবান যে প্রাইসটি রয়েছে 3 কুইজের, সেটি আমরা সৌরভকে বুঝিয়ে দিয়েছি 200 পেজের 12টি খাতা। প্রিয় দর্শক, এরপরে সৌরভ কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে জ্যামিতি থেকে দুটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি, যেটি সৌরভের গণিতের জ্যামিতির ক্ষেত্রে খুবই কাজে আসবে বলে আমরা মনে করি। তো আমরা সৌরভকে তার এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটিও বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সবচেয়ে যে আকর্ষণীয় প্রাইজটি রয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের, সেটি হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজের সঠিক উত্তর দিয়ে সৌরভ জিতে গিয়েছিল এই 36টি কালো কালির কলম, যেগুলো সৌরভের কমপক্ষে 2 বছরের লেখার ব্যবস্থা হয়ে গেছে বলে আমরা মনে করি, তাই নাকি?
জি।
ঠিক আছে, সৌরভের 2 বছরের লেখার ব্যবস্থা হয়ে গেছে এবং সে তার মেধা দিয়ে এই কলমগুলো অর্জন করেছে বা জিতেছে। তো প্রিয় দর্শক, আমরা সৌরভের এই 36টি কালো কালির কলমও সৌরভকে বুঝিয়ে দিচ্ছি। সবচেয়ে যেই ব্যাপারটি রয়েছে, সৌরভ মাত্র ক্লাস 6-এ পড়ে, সে তার মেধা দিয়ে এবং প্রচন্ড মনোবল দিয়ে এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মতো একটি চ্যালেঞ্জিং প্ল্যাটফর্মে অংশগ্রহণ করার মাধ্যমে সে তার নিজের মেধার স্বাক্ষর রেখেছে। যদিও সে দুটি ভুল করেছে আনফরচুনেটলি। আমরা আশা করি সৌরভ ভবিষ্যতে আরো ভালোভাবে পড়ালেখা করবে এবং বিজ্ঞানের যে সকল বেসিক ফরমেশনগুলো রয়েছে বা বেসিক নিয়মগুলো রয়েছে সেগুলোর উপরে সৌরভ একটু গুরুত্ব দিয়ে পড়বে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা সৌরভকে তার সবগুলো প্রাইজে বুঝিয়ে দিয়েছি। আমরা আশা করি আগামীতে সৌরভ কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিয়ে সবগুলো প্রাইজই জিতবে এবং কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির যেই প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড রয়েছে, স্টার পারফর্মার অ্যাওয়ার্ড, সেটিও সে জিতে নিবে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখন আমরা চলে যাব সৌরভের কাছে তার অভিব্যক্তি জানার জন্য বা তার অনুভূতি জানার জন্য। সৌরভ, তোমার মেধা দিয়ে অক্লান্ত পরিশ্রম করে নিজের সিলেবাসটা ভালোভাবে শেষ করে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের চ্যালেঞ্জিং প্ল্যাটফর্মে এসে তুমি পপুলার ক্যাটাগরিতে যে অডিশন দিয়েছো সেটির জন্য নিজেকে কিভাবে প্রিপারেট করেছো বা প্রস্তুতি গ্রহণ করেছিলা?
আমি এটার জন্য অনেক পরিশ্রম করেছিলাম। তা আমি সারাদিন পড়াশোনা করেছিলাম এবং বিশেষ করে গণিতের জন্য বেশি প্রিপারেশন নিয়েছিলাম।
বিজ্ঞানের জন্য তুমি কিভাবে প্রিপেয়ার করেছিলে? যদিও তুমি বিজ্ঞানে একটু ভুল করেছো, বিজ্ঞান এমনি একটু কঠিন, তারপর তুমি বিজ্ঞানের জন্য কি কি প্রস্তুতি গ্রহণ করেছিলে বা কিভাবে নিজেকে প্রস্তুত করেছিলা?
বিজ্ঞানের বেসিক জিনিসগুলো আমি আয়ত্ত করার চেষ্টা করেছিলাম এবং নিজেকে তৈরি করার চেষ্টা করেছিলাম।
ঠিক আছে। সৌরভ খুবই চেষ্টা করেছে বিজ্ঞানের যে সকল বেসিক বিষয়গুলো রয়েছে বা রুলসগুলো রয়েছে সেগুলো সে ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করেছিল, যদিও সে একটু মিস্টেক করেছে, যা হোক এটা সমস্যা নেই। গণিতের ক্ষেত্রে যেভাবে প্রিপারেশন নিয়েছো গণিতে তুমি ভালো করেছো। এছাড়াও ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে তুমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছিলে বা কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছিলে?
বাংলার ক্ষেত্রে আমি অনেক বেসিক জিনিস লিখেছিলাম এবং সেগুলোকে আয়ত্ত করার চেষ্টা করেছিলাম। সেগুলো আমাকে ভালো ফলাফল দিয়েছে।
ঠিক আছে। আমরা জানি যে ইংরেজি গ্রামার একটু সকলের কাছে কঠিন হয়, তুমি ইংরেজি গ্রামারটাও ভালোভাবে পেরেছো। আর সেক্ষেত্রে তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিলা বা কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছিলা ইংরেজি গ্রামারের ক্ষেত্রে?
আমি ইংরেজি গ্রামারের বিভিন্ন বেসিক রুলসগুলো মুখস্থ করেছিলাম এবং তা প্র্যাকটিস করেছিলাম, যা আমাকে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম করেছে।
খুবই চমৎকার বলেছে সৌরভ। সে ইংরেজি গ্রামারের বেসিক যে রুলসগুলো রয়েছে সেগুলো ভালোভাবে আয়ত্ত করার ফলে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মতো একটি চ্যালেঞ্জিং প্ল্যাটফর্ম থেকে সে ভালো রেজাল্ট অর্জন করেছে বা পেয়েছে এবং সে বাংলা এবং ইংরেজি গ্রামারের তিনটি কুইজের মধ্যে তিনটিরই সঠিক উত্তর দিতে পেরেছে এবং সাথে সাথে সে জিতে গিয়েছে সেই 200 পেজের 12টি খাতা। তো তোমার যে সকল বন্ধুরা রয়েছে তোমার ক্লাসের, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও সৌরভ?
আমি চাই আমার বন্ধুরা অথবা সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা তাদের মেধা যাচাই করার জন্য কুইজ ক্যাম্পাসের মতো চ্যালেঞ্জিং অনুষ্ঠানে অংশগ্রহণ করুক।
ঠিক আছে, সৌরভ খুবই চমৎকার বলেছে যে তার ক্লাসমেটরা যারা রয়েছে অথবা সারা দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা যেন এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের মেধা যাচাই করে নিতে পারে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, সৌরভ তার অভিব্যক্তি আমাদের সাথে খুবই চমৎকারভাবে শেয়ার করেছে। দর্শক, আপনাদের সাথেও সৌরভ তার অভিব্যক্তি শেয়ার করেছে। তো আমরা এখন চলে যাব সৌরভের বাবার কাছে, তিনি আমাদের সাথে রয়েছেন। আপনার সন্তান সৌরভ, সে প্রচন্ড মনোবল নিয়ে এত ছোট মানুষ হয়েও কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মতো একটি চ্যালেঞ্জিং প্ল্যাটফর্মে এসে নিজের যে প্রতিভা দেখিয়েছে, যদিও সামান্য একটু ভুল করেছে, এটি কোনো ব্যাপার নয়, আমরা আশা করি সে ভবিষ্যতে আরো ভালো ফলাফল করবে। তো আপনি এই যে তার কৃতিত্ব বা তার অর্জন, এটিকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। ও নিজের উদ্যোগে এই কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করেছে। আমি এটা শুনে আমি ওকে সাহস দিয়েছি যে হ্যাঁ, তুমি তোমার নিজের মেধাটা যাচাই করো, যাচাই করে দেখি তুমি কেমন অর্জন করতে পারো, তোমার ভিতরে কি প্রতিভাটা আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ও দুইটা তিনটা কুইজে কমপ্লিট করছে। আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি ওকে আরো সবসময় এটার সাথে অংশগ্রহণ করার জন্য আরো উদ্বুদ্ধ করতেছি এবং সাহস দিচ্ছি এবং সবসময় সে ভালো করবে, তার ভবিষ্যৎ আরো সাফল্য হবে, এটাই আমি আশা করি। এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে আরো অনেক শিক্ষার্থী, অনেক স্টুডেন্ট এটার মধ্যে অংশগ্রহণ করে তাদের মেধা যাচাই করে তারা আরো অনেক উপরে উঠে যেতে পারবে। আশা করি সবাই এটাতে অংশগ্রহণ করলে ভালো কিছু করতে পারবে, আমার কাছে বিশ্বাস। তবে এখন ও যে ভালো করছে আমার কাছে অত্যন্ত খুব ভালো লাগতেছে। ফার্স্ট টাইম অংশগ্রহণ করে সে প্রথম একটা দুইটা তিনটা কুইজ উত্তীর্ণ হয়েছে, বাকিগুলো সামনে আরো কিছু চ্যালেঞ্জ নেবে, ওই চ্যালেঞ্জ অনুযায়ী সে আর ভালো কিছু করবে আমি আশা করি। এবং আমি ওকে সাহস দেওয়ার জন্য যতটুকু করা লাগে আমি সম্পূর্ণটাই করবো, চেষ্টা করব।
ঠিক আছে, সৌরভের বাবা তিনি তার সন্তানকে খুবই চমৎকারভাবে সাহস দিয়েছেন এবং তিনি তাকে বারবার বলেছেন যে এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে তার নিজের মেধাটা যাচাই করে নেওয়ার জন্য। তো আমরা আমাদের পক্ষ থেকে এই ধরনের বাবা বা যারা রয়েছেন গার্ডিয়ান, তাদের যে সন্তানের প্রতি যে ডেডিকেশন বা স্যাক্রিফাইস অথবা তাদেরকে যেভাবে সাপোর্ট করেন, তার জন্য আমরা সৌরভের বাবাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তিনি তার সন্তানকে চমৎকারভাবে উৎসাহ দিয়েছেন। আপনার সন্তান যেমন কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে অডিশন দিয়ে নিজের মেধাটা যাচাই করেছে, এরকম সারা দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের মেধা যাচাই করে নেওয়ার যে অনুপ্রেরণা থাকলো আপনার মাধ্যমে বা আপনার কথার মাধ্যমে, সেটিকে আপনি কিভাবে দেখছেন বা কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আপনি মনে করেন?
আমার কাছে অবশ্যই ভালো মনে হচ্ছে যে এই কুইজ ক্যাম্পাসটা যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে বুঝতে পারবে যে সে কোন পর্যায়ে আছে, সে কতটুকু লেভেলে পৌঁছতে লেখাপড়ায়। সে যদি এখানে কিছু ভুল ভ্রান্তি হলে এগুলো সে টেকনিক্যালি আবার সে বুঝে ব্যাক করতে পারবে। কোনো ভুল হলে সে বুঝতে পারবে যে আমার এই জায়গাটা ল্যাকিং আছে, আমি এটাকে কমপ্লিট করতে হবে। এইভাবে যদি সকল স্টুডেন্ট যদি এটাতে অংশগ্রহণ করে তাহলে অবশ্যই তারা আরো অনেক উপরে যেতে পারবে। কারণ এটা এখানে যেভাবে কুইজগুলো কমপ্লিট করা হয়, এই কুইজগুলো আসলে মানে মানে মেধা যাচাই একটা কঠিন একটা জায়গা, যেগুলো সে ভাইভাতে বিভিন্ন জায়গাতে সে প্রশ্ন আটকে যেতে পারে। এখানে সে প্রাথমিকভাবে টেস্ট পরে সে বুঝতে পারবে তার এই প্রবলেমগুলো সলভ করতে হবে। আমি মনে করি সকল স্টুডেন্ট এটাতে অংশগ্রহণ করা দরকার। এখানে অংশগ্রহণ করলে সে ভবিষ্যতের জন্য ভালো কিছু পাবে। এটাই।
ঠিক আছে। আপনার সন্তান একই দিনে একই অডিশনে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান এবং জ্যামিতি থেকে একই সাথে অনেকগুলো টপিক্সের উপরে সে অডিশন দিয়েছে, যেটিকে আমরা বলি যে ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার্থীদের BCS। এটিকে আপনি কিভাবে দেখছেন? সত্যি কি এটি এরকম ক্যাটাগরির একটি পরীক্ষার মতো যেটা বাচ্চারা তাদের নিজেদের মেধাটাকে চমৎকারভাবে জাস্টিফাই করতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে কুইজ ক্যাম্পাসে আপনারা যেভাবে যে কুইজগুলো হয়েছে এগুলো অবশ্যই বিশেষ ক্যাটাগরির মতোই হয়েছে। এই লেভেলে সে যদি ছোট লেভেল থেকে এগুলো যদি সে অ্যাচিভ করে নিতে পারে, তার জন্য BCS হোক আর অন্যান্য পজিশন যেখানে হোক সে ওখানে এগুলো উত্তীর্ণ তার জন্য সহজ হবে। অবশ্যই আমি মনে করি এটা ভালো একটা মানে রেজাল্ট আসবে এবং ভালো একটা ফলাফল আসবে এখান থেকে এই কুইজ ক্যাম্পাসের মাধ্যমে।
ঠিক আছে। সৌরভের বাবা খুবই চমৎকারভাবে তিনি এক্সপ্লেইন করেছেন, তিনি ব্যাখ্যা করে বলেছেন যে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটি আসলে শিক্ষার্থীদের মেধা বিকাশে কতটুকু ভূমিকা রাখছে বা কতটুকু ভূমিকা পালন করে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমি এটা তার জন্য মানে চেষ্টা করে যাচ্ছি আর ভালো কিছু করার জন্য।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরি লাইভ রিভিউ অনুষ্ঠানের শেষের দিকে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি তোমাদের নিজেদের মেধা যাচাই করতে চাও এই সৌরভের মতো এবং নিজেদেরকে ভবিষ্যতে একটি ভালো পজিশনে দাঁড় করাতে চাও, তাহলে তোমরাও এই সৌরভের মতো কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের এই লাইভ রিভিউ সেলিব্রেশনটি এখানেই শেষ করছি।